নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী। আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, প্রচুর ইনকাম করছেন, প্রচুর অর্থ উপার্জন করছেন, সেই টাকা আপনি ধরে রাখতে পারছেন না, কোনো না কোনোভাবে সেই টাকা জলের মতো খরচ হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আজকে আমি যে উপাচারটি দেব, সেই সমস্যার হাত থেকে নিরাময়ের জন্য এই টোটকাটি অ্যাপ্লাই করতে পারেন। কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। সবার প্রথমে আপনাকে দেখে রাখতে হবে যে যে গাছে প্রচুর পরিমাণে চাম্বাদুর ঝুলে থাকে, চব্বিশ ঘন্টা ঝুলে থাকে, এরকম কোনো একটি গাছ আপনাকে পূর্বেই দেখে রাখতে হবে। তারপরে যে গাছটি আপনি দেখে রাখলেন, তারপরে কৃষ্ণপক্ষের যেদিন চতুর্দশী হবে, ঠিক সেই চতুর্দশীর দিন দিনে বা অথবা রাতে যে কোনো সময় চতুর্দশী চলাকালীন আপনি বাড়ি থেকে সেই গাছের কাছে যাবেন, গিয়ে সেখানে একটি পান দেবেন, পানের উপর একটি সুপারি দেবেন, একটা বাতাসা দিবেন, একটা বাতাসা দেবেন, ধূপকাঠি জ্বালাবেন, জ্বালিয়ে সেই গাছকে আপনি নিমন্ত্রণ করবেন। নিমন্ত্রণ করে বলবেন যে, হে বৃক্ষরাজ, আমি তোমাকে কালকে নির্দিষ্ট টাইম বলবেন, মানে পূর্ণিমার সময় আপনাকে নিয়ে আসতে হবে। সেই পূর্ণিমার মধ্যে কোন সময় আপনি নিয়ে আসবেন সেই টাইমটুকু আপনাকে বলবেন যে দশটা থেকে বারোটা বা একটা থেকে দুটা, এরকমভাবে মেনশন করে বলে দিতে হবে যে এতটা থেকে এতটা সময়ের মধ্যে আমি কালকে পূর্ণিমার সময় আমি তোমাকে নিতে আসব, তুমি আমার সঙ্গে গিয়ে আমি যে মনস্কামনা তোমাকে আমি জানালাম সেই মনস্কামনা পরিপূর্ণ করতে সাহায্য করবে বলে হাত জোর করে প্রণাম করে চলে আসতে হবে। পরের দিন যে টাইম আপনি বলেছিলেন, নিমন্ত্রণ করে এসছেন, সেই টাইমে আবার যাবেন, গিয়ে ঠিক এই সমস্ত জিনিসগুলো সঙ্গে করে আবার নিয়ে যাবেন। গিয়ে প্রথমে একটি পান দেবেন, তারপর তারপর একটি সুপারি দেবেন, তারপর একটি বাতাসা দেবেন, দিয়ে ধূপকাঠি জ্বালাবেন, জ্বালিয়ে প্রণাম ঘোরাবেন, এইভাবে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে গাছের গোড়ায় রেখে প্রণাম করে বলবেন যে, হে বৃক্ষরাজ, কালকে আমি তোমাকে এসে নিমন্ত্রণ করে গেছিলাম, তুমি আমার সঙ্গে আজকে গিয়ে আমার যে মনস্কামনা আমি সেদিন জানিয়েছিলাম সেই মনস্কামনা পরিপূর্ণ করে দেবে বললেন বলেন প্রণাম করে নিয়ে তারপরে আপনিকে বাম হাতের অনামিকা আঙ্গুল, এই যে বাম হাত, বাম হাতের এই অনামিকা আঙ্গুল, এই আঙ্গুল দিয়ে আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি বলে প্রত্যেকবার বলবেন, প্রত্যেকবার গাছের গোড়াতে টোকা দেবেন, শেষে দুটো টোকা বেশি দেবেন। কি মন্ত্র বলবেন? মন্ত্রটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন, খাতা কলম নিয়ে লিখে নিন মন্ত্রটি। বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, তোমাকে বসুমতী মায়ের দোহাই, তোমাকে বসুমতী মায়ের দোহাই, তোমাকে বসুমতী মায়ের দোহাই বলে এই অনামিকা আঙ্গুল দিয়ে টোকা দিবেন।
তারপর আবার বলবেন, বৃক্ষ জাগো বৃক্ষ জাগো বৃক্ষ জাগো, যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, তোমাকে বসুমতী মায়ের দোহাই, তোমাকে বসুমতী মায়ের দোহাই, তোমাকে বসুমতী মায়ের দোহাই বলে আবার অনামিকা আঙ্গুল দিয়ে টোকা দেবেন একটি। তারপর আবার বলবেন, বৃক্ষ জাগো বৃক্ষ জাগো বৃক্ষ জাগো, যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, তোমাকে বসুমতী মায়ের দোহাই, তোমাকে বসুমতী মায়ের দোহাই, তোমাকে বসুমতী মায়ের দোহাই। মানে গাছ তোলার অনেক মন্ত্র আছে, তার মধ্যে একটি মন্ত্র আমি দিলাম, এই মন্ত্রটি এই এই গাছের জন্যে বলে তিনটি আবার একটি টোকা দিলেন। মোট তিনটি টোকা দেওয়া হলো। শেষে এক্সট্রা দুটি অনামিকা আঙ্গুল দিয়ে টোকা দেবেন, দিয়ে ডান হাত দিয়ে গাছটিকে ধরবেন, ধরে কোনো অস্ত্র ছাড়াই নিঃশ্বাসটা ধরে নেবেন। এভাবে নিঃশ্বাস ধরে নিলেন, ধরে নিয়ে ডান হাতে গাছটিকে স্পর্শ করবেন, বাম হাতে গাছটির যে জায়গার অংশটি আপনি ধরে একবারে ভাঙতে পারবেন এক নিঃশ্বাসে, সেরকম জায়গার চিকন ডাল হোক বা যে কোনো ডাল হোক, মরা ডাল হলে হবে না, কাঁচা ডালই হতে হবে, জীবিত ডালই হতে হবে। ধরে সে চিকন ডালই হোক না কেন, ধরে এক নিঃশ্বাসে ওটা ভেঙে নেবেন। ভেঙে নিয়ে সেই গাছের দিকে আর তাকাবেন না, সোজা বাড়ির দিকে চলে আসবেন। বাড়িতে এসে আপনার তুলসী বেদি যেখানে আছে, বাড়ির সীমানার বাইরে যেখানে তুলসী বেদি আছে, সেই তুলসী বেদির কাছে ডালটি রেখে দেবেন। রেখে দেওয়ার পর সেখানে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন পূর্ব দিকে মুখ করে। জ্বালিয়ে দিয়ে আপনার যদি গুরুমন্ত্র হয়ে থাকে তাহলে একশো আটবার করে গুরুমন্ত্র জপ করতে হবে। আর যদি গুরুমন্ত্র না হয় তাহলে আমি যে মন্ত্রটি বলছি সে মন্ত্রটি জপ করতে হবে একশো আটবার। ওং ঐং শ্রী গুরুবে নম, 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 একশো আটবার জপ করতে হবে। এইভাবে পরপর পর যেদিন আপনি কাজটি করলেন, নিয়ে এসে একশো আটবার জপ করলেন, এরকম পরপর তিন দিন আপনাকে একশো আটবার করে জপ করতে হবে। আর ঘিয়ের প্রদীপটা জপ করার আগে জ্বালিয়ে দিতে হবে, ধূপকাঠি জ্বালাবেন। হয়ে গেল তিন দিন। একটা জিনিস বলতে আমি ভুলে গেছি, যখন আপনি নিয়ে আসলেন, নিয়ে আসার পর ওই ডালের মধ্যে একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন। গঙ্গা জল ছিটিয়ে দিয়ে তুলসীতলা আপনাকে রাখতে হবে, সেটা সীমানার বাইরে যেন তুলসী গাছ হয়। বাড়ির ভিতরে যদি তুলসী গাছ হয় তাহলে কিন্তু হবে না। বাড়ির সীমানার বাইরে দরকার হলে আপনি কোনো একটি জায়গায় তুলসী গাছ টবের মধ্যে এই কাজটি করার জন্যে লাগিয়ে রেখে দেবেন। হয়ে গেল। তৃতীয় দিনের দিন আপনি যখন গুরুমন্ত্র জপ করা হয়ে গেল, সে শিকড়টি তুলে নিয়ে আপনি যেখানে আপনি ব্যবসা যদি করে থাকেন তাহলে ব্যবসার যেখানে আপনি ক্যাশ বাক্স যেখানে থাকে সেইখানে আপনি এক ইঞ্চি পরিমাণে কেটে সেখানে রেখে দেবেন। আর বাকি অংশটা সেখান থেকে এক ইঞ্চি পরিমাণে কেটে নিয়ে আপনার লকারে যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেইখানে ওই এক ইঞ্চি পরিমাণে রেখে দেবেন।
বাকি যে অংশটা থাকলো সে অংশটা আপনি অন্য কাউকেও দিতে পারেন বা নিজেও ভবিষ্যতের জন্য কাজে লাগাবেন, সেরকম চিন্তা ভাবনা যদি থাকে তাহলে যত্ন করে আপনাকে রেখে দিতে হবে। মানে যেখানেই রাখবেন সেখানে এক ইঞ্চি পরিমাণে রাখতে হবে। এবং প্রতিদিন সন্ধ্যা দেওয়ার সময়, ধূপ দেখানোর সময় তখন বাইরে থেকেই আলমারির লকারের ভিতরে যদি থাকে বাইরে থেকেই ধূপ দেখাতে হবে। ব্যবসার জায়গাতে যদি হয় তাহলে ব্যবসার সেই জায়গাতে একটু ধূপ দেখাতে হবে। এটা নিয়মিতভাবে করতে হবে। করুন, নব্বই দিনের মধ্যে রেজাল্ট পাবেন। এটা আমার পরীক্ষিত কাজ। আর এই কাজটি করে বহু মানুষ উপকৃত হয়েছে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনারা করুন কাজটি। তো এই যে আজকে তথ্যটি দিলাম, সমস্ত আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, আমার গুরুজনদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বেই করবেন। আর এই কাজটি করে যদি আপনাদের কোনো উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে। আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, বেল নোটিফিকেশানটি ক্লিক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। যখন আমি কোনো ভিডিও নতুন পোস্ট করব সেই প্রথম ভিডিওর নোটিফিকেশানটা সবার প্রথমে আপনার কাছে চলে যাবে, হয়তোবা সেই ভিডিওর দ্বারা আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমি অনুষ্ঠান এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।